ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একবার প্রশ্ন করেছেন তাবিজ সম্পর্কে, তাবিজ বা ঝাড়ফুঁক সম্পর্কে শরীয়ত কি বলে। দেখেন, তাবিজ সম্পর্কে মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড 156 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। আরো বলেছেন মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড 154, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে আল্লাহ সেটাকে পূরণ করবেন না। আরো দেখেন মুসনাদে আহমদ 16,763 নম্বর হাদিস, উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে আল্লাহ তাকে পূর্ণতা দেবেন না, আর যে কড়ি ব্যবহার করবে তাকেও আল্লাহ মঙ্গল দান করবেন না, আর যে এই জিনিসগুলো করবে তাকে তার উপর ছেড়ে দেওয়া হবে। অতএব এখান থেকে আমরা স্পষ্টভাবে পাই যে তাবিজ ব্যবহার করা এটা হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মধ্যে বলছেন এই কোরআন হচ্ছে সেফা, এই কোরআনকে আমি নাজিল করেছি সেফা স্বরূপ। তো কোরআনের আয়াত দিয়ে আপনি ঝাড়ফুঁক জায়েজ আছে, তাবিজ নয়। তাবিজ হচ্ছে শিরক। সে তাবিজ আপনি লেখেন, লিখে গায়ে ঝুলান। যেমন দেখেন আপনাকে প্রেসক্রিপশন ডাক্তার দিচ্ছে, আপনাকে ডাক্তার দিচ্ছে প্রেসক্রিপশন, সেই মতো ওষুধ খেতে হবে। আপনি প্রেসক্রিপশনটা পকেটে রাখবেন, আপনার রোগ ভালো হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন একটা সংবিধান দিয়েছেন মানব জাতির উদ্দেশ্যে, যে কিভাবে চলবে তার সংবিধান পরিপূর্ণ দিয়েছে, সেই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে, চলতে হবে। সেই লেখাগুলোকে লিখে আমরা হাতে ঝুলাবো, বুকে গলায় ঝুলাবো, এগুলো কোনো কাজ হবে না, যতই আপনি কোরআনের আয়াত ভালো লেখেন। তাই কোরআনের আয়াত আর যেভাবে হোক তাবিজ ব্যবহার করা শিরকের পর্যায়ে। তবে ঝাড়ফুঁক জায়েজ আছে, যে ঝাড়ফুঁকগুলো কোরআন সম্মত। যেমন কারো যদি জিনের আসর হয়, জিন থেকে বা জাদু থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহা, আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারা 255 নম্বর আয়াত, এছাড়া সূরা আরাফের 106 থেকে 122 নম্বর আয়াত, এছাড়া সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এইগুলো পড়বেন। পড়ে কি করবেন, আরো সূরা ইউনুস 79, 80, 81 এই সূরাগুলো পড়ে আপনি একটা পানিতে ফুঁক দেবেন, পানিতে ফুঁক দেবেন, সেই পানিটাকে খাওয়াবেন এবং এই পানিটাতে গোসল করাবেন। যদি গোসল করান তাহলে ইনশাআল্লাহ জাদু টোনা থেকে আপনি হেফাজত থাকবেন। আর প্রত্যেকদিন শোয়ার আগে সূরা বাকারা শেষ দুই আয়াত, আয়াতুল কুরসি করে যাবেন, ফালাক, নাস, ইখলাস এগুলো তিনবার করে পড়বেন। পড়ে ইনশাআল্লাহ যারা এগুলো পড়বে তারা জেনের আসওয়াসা থেকে দূরে থাকবে। তো অতএব ঝাড়ফুঁক ইসলামে জায়েজ, কিন্তু আপনার হচ্ছে তাবিজ, কবজ, ধাগা, সুতো এগুলো জায়েজ নয়।